আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে গতকাল ভারতের সরকার বাংলাদেশে ভারতীয় দূতাবাসের সব স্টাফদের ফ্যামিলি মেম্বারদের অবিলম্বে ভারতে ফিরে যাবার নির্দেশ দিয়েছেন। এটি একেবারে নতুন কিছু নয়, নানান কারণেই একটি দূতাবাসের সব স্টাফদের ফ্যামিলি মেম্বারদের ফিরিয়ে নিতে বলা যায়। তবে বাংলাদেশের জন্য এটা একটা নতুন এক্সপেরিয়েন্স বলা যায় এবং বিশেষ করে পাকিস্তানেও যে মুহূর্তে ভারতীয় দূতাবাসের স্টাফরা অবস্থান করছে, ফ্যামিলি মেম্বারদের নিয়ে অবস্থান করছে, সেখানে বাংলাদেশে কি এমন ঘটনা ঘটলো যে একেবারে তড়িঘড়ি করে সবাইকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এমনকি যাদের সন্তানরা বাংলাদেশে পড়াশোনা করছে তাদেরও বলা হয়েছে যে না, পড়াশোনা বন্ধ করে ইমিডিয়েটলি ভারতে আসো, ভারতে পড়াশোনা করো। So this is very unusual. তো এটা কেন হচ্ছে সেইটা নিয়ে আমি একটু সারাদিন একটু খোঁজ করবার চেষ্টা করছি। তো সেটি নিয়ে কথা বলবার আগে আমি একটু বলতে চাই যে বাংলাদেশের রাজনীতিতে একটা খুব কমন ব্যাপার হলো যে এই দল দেশ বিক্রি করে দিচ্ছে ওই দেশের কাছে। তার মানে যে আওয়ামী লীগ ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে, আবার বলা হচ্ছে যে বিএনপি বাংলাদেশকে পাকিস্তানের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে। তো এই যে দেশ বিক্রির অভিযোগ, এটা আমরা দেখেছি, কিন্তু আসলেই দেশ বিক্রি কাকে বলে, আসলেই বিদেশের হাতে দেশ তুলে দেওয়া কি, সেটা মনে হয় যে ডক্টর ইউনূসের মতো করে আর কেউ আমাদের দেখাতে পারেনি। এই প্রথম আমরা দেখছি যে একটা বিদেশি শক্তির কাছে কিভাবে বাংলাদেশকে তুলে দেওয়া হয় এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কোনো কিছুই আর এখন ডক্টর ইউনূসের কাছে কনসিডারেশনে নেই। আপনারা দেখছেন এই যে বর্তমানে বাংলাদেশে আমেরিকার যে তোড়জোড় চলছে, ইতিমধ্যে আপনারা জানেন যে সেন্ট মার্টিন বহুল আলোচিত একটা দ্বীপ এবং এই দ্বীপের দখলদারিত্ব নেওয়ার জন্য সেই 70 সাল থেকে আমেরিকা কিন্তু তার কুনজর দিয়ে রেখেছে এবং বঙ্গবন্ধু তখন বলেছিলেন যে না, এই দ্বীপ আমরা দেব না। জিয়াউর রহমান ক্ষমতা এলেও এই দ্বীপটি আমেরিকা চেয়েছিলেন এবং Ziaur Rahman on principle agree করেছিলেন যে তিনি সেন্ট মার্টিন দ্বীপটি বিদেশের হাতে তুলে দেবেন। শেখ হাসিনা সর্বশেষ যে সরকারে ছিলেন তিনি বলেছেন প্রকাশ্যে যে সেন্ট মার্টিন তার কাছে চাওয়া হয়েছে, কিন্তু তিনি দেশের 1 ইঞ্চি মাটিও বিদেশি শক্তির হাতে তুলে দেবেন না। সেই সেন্ট মার্টিনের 1/3 ইউনূস অলরেডি আমেরিকার হাতে তুলে দিয়েছে। এছাড়া বাংলাদেশে আরো একটা দ্বীপ রয়েছে, সোনাদিয়া দ্বীপ।
ভীষণ প্রাকৃতিকভাবে আকর্ষণীয় মহেশখালী উপজেলার খুব কাছে এই দ্বীপটা, যেটা শেখ হাসিনা সরকার চেয়েছিল এটা জাপান সরকারের সহায়তায় এখানে একটা ইকো পার্ক গড়ে তুলবার, সেই সোনাদিয়া দ্বীপটাকে পুরোটাই আমেরিকার হাতে তুলে দিয়েছে ডক্টর ইউনূস। আমাদের চিটাগাং পোর্ট সেটাও বিদেশি শক্তির হাতে তুলে দিয়েছে। এছাড়াও চিটাগাং পোর্টের আশেপাশে আমাদের নেভাল বেস, যেসব সেন্সিটিভ এলাকা আছে, সেখানেও তিনি এই বিদেশি পরাশক্তির এন্ট্রান্সকে অ্যালাউ করেছেন। এবং মিয়ানমারের সাথে যে আরাকান আর্মির যে সংঘাত, সেখানে আরাকান আর্মিকে নিরাপদ করিডোর দেওয়ার ব্যাপারেও ডক্টর ইউনূস অনেকখানি এগিয়ে গেছে। শুধু যে আরাকান আর্মিকেই বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার ব্যাক করছে তা না, এই রোহিঙ্গাদের যে সামরিক শাখা আরসা, সেটাকেও বাংলাদেশ ব্যাক করছে। এই আরসা, আরাকান আর্মি এরা নিজেদের মধ্যে যেমন লড়াই করছে, আবার এরা মিলে আরাকান সরকারের বিরুদ্ধে লড়াই করছে। তো সব মিলিয়ে দেশের যে ভয়াবহ একটা অবস্থার সামনে ডক্টর ইউনূস দাঁড় করিয়ে দিয়েছে, এটা এখন একেবারে দল অন্ধ বা ডক্টর ইউনূসের মানে পা চাটা এরকম লোকজন ছাড়া এখন এটা সবাই বুঝতে পারছে। কিন্তু এই যে এই এলাকায়, এই সাউথ এশিয়ার এই বঙ্গোপসাগরকে কেন্দ্র করে এই যে আমেরিকার যে অবস্থান, এই অবস্থানটা যারা জিওপলিটিক্যাল সিচুয়েশনগুলো ফলো করেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমেরিকা এখানে যেভাবে আসন গেড়ে বসতে চাচ্ছে তাতে রাশিয়া, চীন, এমনকি ভারতও খুব একটা হ্যাপি না, এবং এটা তাদের জন্য একটা বিরাট মাথা ব্যথা। স্বভাবতই মিয়ানমারেরও একটা বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে এই আরাকান আর্মি এবং আরসা। তাহলে এখন এই অবস্থায় যারা এই অঞ্চলে মার্কিন মাতব্বরি মেনে নিতে পারছে না, তারা কি বসে থাকবে? তারা ঠিক করেছে যে প্রয়োজনে মায়ানমারকে দিয়ে বাংলাদেশকে অ্যাটাক করাবে। এটা অনেক দিন ধরে আলোচনায় ছিল, কনসিডারেশনে ছিল, কিন্তু এটা একদম প্রায় ফাইনাল হয়ে গেছে যে এর পেছনে রাশিয়া রয়েছে, চীন রয়েছে। তাদের মদদে মায়ানমার যে কোনো দিন বাংলাদেশকে অ্যাটাক করতে পারে এবং এই অ্যাটাকের পক্ষে তাদের কিন্তু যুক্তি আছে। এবার আসেন কেন আমাদের ভারতীয় দূতাবাসের স্টাফদের ফ্যামিলিকে জরুরি ভিত্তিতে ভারতে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এর পেছনে অনেকগুলো কারণ আছে এবং সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের সামনে একটা ভয়াবহ বিপদ অপেক্ষা করছে।
গোয়েন্দা সূত্রের রিপোর্টে জানা গেছে, আপনারা জানেন যে 23শে জানুয়ারি এই যে দিল্লিতে ফরেন করেসপন্ডেন্স ক্লাবের প্যাট্রোনাইজেশনে তারাই অর্গানাইজ করছে মূলত, আওয়ামী লীগ নেতৃবৃন্দের একটা প্রেস কনভারসেশন আছে। সেই প্রেস কনভারসেশনে প্রথমে আমরা শুনেছিলাম যে শেখ হাসিনা সেখানে ফিজিক্যালি প্রেজেন্ট থাকবে, পরে শুনলাম না, তিনি ভিডিও অ্যাপিয়ারেন্সে থাকবেন। তারও পরে শুনলাম যে সম্ভবত তিনি অডিও একটা বার্তা দেবেন অথবা তিনি ওই কনফারেন্সে কানেক্টেড হতে পারেন ভার্চুয়ালি, সেখানে তিনি কথা বলবেন। সবশেষ যে তথ্য পেয়েছি তাতে মনে হচ্ছে যে তিনি হয়তো একটা অডিও বার্তা দেবেন। এখন এই 23 তারিখে শেখ হাসিনা কি বলবেন বা আওয়ামী লীগ নেতৃবৃন্দ কি বলবেন, এটার উপরে মানে এটা নিয়ে ডক্টর ইউনূস সরকার কিন্তু ভীষণ উদ্বিগ্ন এবং তারা ঠিক করেছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ নেতৃবৃন্দের এই প্রেস কনফারেন্সের পরে তারা বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করবে। এর আগে যেমন হাদির মৃত্যুকে কেন্দ্র করে প্রথম আলো এবং ডেইলি স্টার অফিস পোড়ানো হয়েছিল, ধ্বংস করা হয়েছিল, ঠিক একইভাবে বাংলাদেশের হয়তো গুরুত্বপূর্ণ আরো কোনো স্থাপনা তারা ধ্বংস করবে। এর বাইরেও আরো কিছু অ্যালার্মিং ইনফরমেশন আছে। এই যা যা কিছু বলছি সবই কিন্তু বিদেশি গোয়েন্দা সূত্রে পাওয়া, এগুলো কোনো গুজব বা আমার বানানো কিছু না। আর একটা কথা হলো যে বর্তমানে আফগানিস্তান এবং পাকিস্তান থেকে প্রচুর দুর্ধর্ষ জঙ্গি বাংলাদেশে মূলত এই তাবলিগের বেশে তারা বাংলাদেশে ঢুকেছে এবং এই জঙ্গি গোষ্ঠী নির্বাচনকে সামনে রেখে ঢাকা এবং চট্টগ্রামে বিশেষ করে নানা রকমের জঙ্গি হামলা করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সো এই যে বাংলাদেশের এই বর্তমানে এই রিপোর্টগুলো যখন আসছে, তখন সেখানে স্বভাবতই একটা বিপদকে সামনে রেখে ভারত সরকার মনে করেছে যে তার দূতাবাসে একদম কিছু পুরুষ কর্মচারী বা যেগুলো একদম জরুরি দরকার সেই স্টাফগুলো থাকবে, বাকিদের সরিয়ে নেবে অ্যান্ড ডেফিনেটলি ফ্যামিলি মেম্বারদের। এর মধ্যে আপনারা খেয়াল করেছেন যে গতকাল বাংলাদেশে ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুক তিনি তারেক রহমানের সাথে দেখা করেছেন, তারপরে তিনি ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মার সাথে দেখা করেছেন এবং সেখান থেকে তিনি এয়ারপোর্টে গিয়ে সোজা দিল্লি গেছেন। আজকে তার একটা রাউন্ড টেবিল কনফারেন্স করার কথা। এই যে সারা কুকের মুভমেন্ট, তিনি তারেক রহমানের সাথে দেখা করলেন, প্রণয় ভার্মার সাথে দেখা করলেন, ভারতে গেলেন, এই বিষয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো ইনফরমেশন ছিল না, আমার সূত্র এটা নিশ্চিত করেছে। সো এখন কেবলমাত্র যে ভারত তার হাইকমিশনের স্টাফদের ফ্যামিলি মেম্বারদের ফিরিয়ে নিলেন তা না, এখন ধারণা করা হচ্ছে যে ব্রিটিশ হাইকমিশন এবং ইউরোপিয়ান ইউনিয়নের অনেক দেশের হাইকমিশনেরও ফ্যামিলি মেম্বারদের এই মুহূর্তে বাংলাদেশ থেকে ফিরিয়ে নেওয়া হতে পারে। সামনে বাংলাদেশের জন্য কি অপেক্ষা করছে এটা ভাবতেই গা শিউরে উঠছে। আমি জানি না, আমরা শুধু প্রার্থনা করি আল্লাহ বাংলাদেশকে রক্ষা করুন।
কাল থেকে ভোটের প্রচারে নামছে বিএনপি জামাত, নামছে আওয়ামী লীগ, শেখ হাসিনা। যে আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু হবে। খুব স্বাভাবিকভাবে আজকে 21শে জানুয়ারি বুধবার প্রতীক বরাদ্দ হয়ে গেছে ইতিমধ্যে এবং আগামীকাল থেকে প্রচারে নামছে যারা নির্বাচন করছে সেই রাজনৈতিক দলগুলো। বিএনপির নবনির্বাচিত চেয়ারম্যান তারেক রহমান বুধবার সন্ধ্যায় বিমানে সিলেটে যাবেন। বৃহস্পতিবার সকালে প্রথম তরুণ যুবকদের সঙ্গে ঘরোয়া সভায় মিলিত হওয়ার পর তিনি প্রকাশ্যে প্রচার শুরু করবেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলামিনের মাজার থেকে তিনি প্রচার করবেন। অতীতেও আমরা ভোটের মাঠে দেখেছি যে বিশেষ করে প্রধান যে বড় রাজনৈতিক দলগুলো বিএনপি, আওয়ামী লীগ, সবাই শাহজালালের মাজার থেকে প্রচার শুরু করেন। এবারও তারেক রহমান সেটি করছেন। জামাত এবার সিলেটে যাবেন কিনা সেটা জানি না, তবে জামাত ইসলামের আমির শফিকুর রহমানের বৃহস্পতিবার সভা করার কথা রয়েছে কুমিল্লায়। জামাতের নতুন জোট সঙ্গী জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রচার শুরু করবেন ঢাকায়। জাতীয় পার্টির সভাপতি জিএম কাদের ভোটের প্রথম সভা করবেন বাংলাদেশের উত্তরাঞ্চলের শহর রংপুর থেকে। তবে জাতীয় সংসদের আসন্ন নির্বাচনের সবচেয়ে আলোচিত বিষয় এবারের ভোট ময়দানে না থাকা সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের অনুপস্থিতি। স্বাধীন বাংলাদেশে এই প্রথম কোনো স্বেচ্ছায় একরকম যে স্বেচ্ছায় নির্বাচনে অংশ নিলাম না সেটি আলাদা কথা, কিন্তু এই প্রথম সরকারের তরফ থেকে শুধু স্বাধীন বাংলাদেশে ভুল বললে ভুল হবে, হ্যাঁ আওয়ামী লীগ কয়েকবার নিষিদ্ধ হয়েছে, কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এবারটাই প্রথম। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ স্বাভাবিকভাবে নির্বাচনে অনুপস্থিত। ইউনূসের অন্তর্বর্তী সরকার সন্ত্রাস দমন আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই নির্দেশিকাকে হাতিয়ার করে বাংলাদেশের নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করে রেখেছে। তবে ভোটে অংশ নিতে না দিলেও জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগও সমানতালে প্রচার চালাবে। ইতিমধ্যে প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে।
ভার্চুয়াল মাধ্যমে কয়েকদিন আগে থেকেই প্রচার প্রচারণা, নো ভোট নো ভোট দেখাই যাচ্ছে এবং চলতি মাসের 7 দিনের ব্যবধানে শেখ হাসিনা দলের ওয়ার্কিং কমিটির সদস্যদের সাথে বৈঠক করেন, দ্বিতীয় দফা বৈঠক করেছেন। ওই বৈঠকে প্রচারের রণকৌশল ঠিক হয়েছে। আগামী পরশু শুক্রবার নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে যোগদান করার কথা শেখ হাসিনার। এখানে বলা হচ্ছে যোগদান করার কথা, এবং এই আলাপটায় মনে হচ্ছে যেন সশরীরে শেখ হাসিনা হাজির হবেন, কিন্তু সশরীরে হাজির হওয়ার কোনো নিশ্চয়তা কোনো জায়গা থেকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের অফিসিয়ালি ফেসবুক পেজ, ইউটিউব বা কোনো মাধ্যম থেকে যে সশরীরে শেখ হাসিনা হাজির হবেন তা নয়। Foreign Correspondents Club of South Asia আয়োজিত এই অনুষ্ঠানে আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রীর উপস্থিত হওয়ার কথা। আমি ধারণা করছি শেখ হাসিনা হয়তো ভার্চুয়ালি অংশ নেবেন, সরাসরি এখনো অংশ নেবেন এমন নিশ্চয়তা কোনো জায়গা থেকে আসলে পাওয়া যায়নি। যাই হোক, 23 তারিখ পর্যন্ত দেখতে হবে যে তিনি যদি উপস্থিত হন খুবই ভালো কথা। পুরো জাতি, পুরো দেশ, আওয়ামী লীগের নেতা কর্মীরা মুখিয়ে আছে যে শেখ হাসিনা কবে প্রকাশ্যে ক্যামেরার সামনে এসে কথা বলছেন, কিন্তু আদৌ 23 তারিখে বলবেন কিনা সেটি নিয়ে এখনো পর্যন্ত সংশয় আছে। ভার্চুয়ালি বক্তব্য দিতে পারেন। ভার্চুয়ালি বক্তব্য দেওয়া আমি আগেও বলেছি, এখনো বলছি যে নতুন কিছু নয়। তিনি প্রতিনিয়ত ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন, প্রতি সপ্তাহে এক বা একাধিকবার তিনি ভার্চুয়ালি বক্তব্য দিয়ে থাকেন এবং অডিও বক্তব্য দিয়ে থাকেন। তাকে দেশ ত্যাগ করার পর এখনো পর্যন্ত তাকে ক্যামেরায় অন্ততপক্ষে দেখা যায়নি। সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এবং আওয়ামী লীগ নেতা কর্মীও। নির্বাচনে অংশ নিতে না দেওয়ায় আওয়ামী লীগ তাদের ভোটারদের এই নির্বাচন বয়কট করার আর্জি জানিয়েছে। অন্যদিকে বিএনপি এবং জামাত আওয়ামী লীগের ভোটারদের সমর্থন পেতে মরিয়া। কোথাও অনুনয় বিনয়, নিরাপত্তা দেওয়ার আশ্বাস, তো কোথাও ভয় দেখানো হচ্ছে। বলা হচ্ছে ভোট না দিলে চরম পরিণতি হতে পারে। এই পরিস্থিতিতে চরম উৎকণ্ঠায় আছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা, ভীত সন্ত্রস্ত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ। বুথে না গেলে সংখ্যালঘু এবং আওয়ামী লীগ সমর্থক বহুল এলাকায় হামলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যে আগামী 12 ফেব্রুয়ারি আগে পরে আওয়ামী লীগের নেতা কর্মী যারাই আছেন সতর্কতার সাথে, সাবধানতার সাথে থাকবেন, থাকতে হবে। কারণটা হচ্ছে নির্বাচনটা যদি হয়ে যায়, সে জয়ী যেই হোক, জামাত হোক আর বিএনপি হোক, দুই পক্ষের পক্ষ থেকে অত্যাচারটা কিন্তু আওয়ামী লীগের উপর আসবে।
যে হেরে যাবে হারু পার্টি বলবে যে তোমাদের কারণে আমরা জিততে পারিনি। কাজেই আওয়ামী লীগ নেতা, কর্মী, সমর্থক তাদের সাবধানতা অবলম্বন করতে হবে, এর বিকল্প নেই। এই অবস্থায় আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব দলের কর্মী সমর্থকদের কি অবস্থান নিতে হবে তার ব্যাখ্যা দিতে বার্তা দিয়েছে। পরিস্থিতির চাপে বুথে যেতে হলেও দলের সমর্থকরা যাতে ভোট নষ্ট করেন, বিশেষ করে কোনো অবস্থাতেই তারা জামাতে ইসলামী এবং বিএনপির প্রার্থীদের ভোট না দেন, সেই ব্যাপারে সচেতন থাকতে আর্জি জানানো হয়েছে। সাম্প্রতিক অতীতে দলের নেতারা ভার্চুয়াল মাধ্যমে যে সভাগুলি করেছেন সেখানে তৃণমূল স্তরের নেতাদের এই বিষয়টি বুঝিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এ কথা স্পষ্ট যে আগামীকাল থেকে বিএনপি, জামাত এবং যে দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করছে তারা যেমন প্রচারে নামছে, ঠিক তেমনি আওয়ামী লীগও বসে থাকছে না যে প্রকাশ্য না হলেও অন্ততপক্ষে ভার্চুয়ালি, আজকের দুনিয়ায় ভার্চুয়ালি গরম করে ফেলানো যায়, ভার্চুয়ালি জয় পরাজয় নির্ধারণ করে ফেলানো যায়। আওয়ামী লীগ সে কাজটি ইতিমধ্যেই শুরু করেছে, লক্ষণীয় বিষয়। এবং সামনের দিনগুলোতে এবং আগামীকাল থেকে খুব স্বাভাবিকভাবে আরো বেশি হবে। এবং শেখ হাসিনা এখন একবার দুবার সপ্তাহে আসছেন, আগামীকাল থেকে হয়তো আরো বেশি করে আসবেন। তিনি নিশ্চয়ই আহ্বান জানাবেন যে ভোটে কি করতে হবে, ভোটে কি করতে হবে। একটাই কথা যে নো ভোট নো ভোট ইতিমধ্যে চালু হয়ে গেছে। কাজেই প্রচার প্রচারণা চালাবেন, ভোট করবেন, ভোট কেন্দ্রে কত পার্সেন্ট মানুষ আসবে সেটি বিবেচ্য বিষয়। বিএনপির হয়তো 30-35% বা 40% ভোটার আছে, জামাতের 5%, সব মিলিয়ে ধরে নিলাম 50%। কিন্তু যেহেতু আওয়ামী লীগ 14 দল সহ প্রায় 50%-এর উপরে, প্রায় 60%-এর মতো ভোট। আপনি 2008-এর নির্বাচনের কথাই যদি চিন্তা করেন, আওয়ামী লীগ ভোট কত পেয়েছিল? 48%, প্রায় 48%-এর বেশি ভোট পেয়েছিল। আজকে আবার যদি ভোট করেন, কারণ এই যে 1.5 বছরের দুঃশাসনে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরো বেড়ে গেছে, এগুলো অধিক কথিত কথা, অনেকবার এগুলো বলছি, শুনতে শুনতে অনেকের কানে হয়তো তিতা লাগছে, কিন্তু এটাই বাস্তবতা। আওয়ামী লীগেরই ভোট 50%-এর উপরে আছে এখন, আর 14 দল মিলিয়ে অন্যান্য মিলিয়ে তো আরো আছে। তো কাজেই ভোট প্রচার করছেন বিএনপি, জামাত, অন্যান্য যারা অংশগ্রহণ করছেন, এনসিপি, জাতীয় পার্টি, চরমোনাই পীরের দল ইত্যাদি বিভিন্ন দল, তারা প্রচার করবেন। আওয়ামী লীগও কিন্তু বসে থাকছে না। আগামীকাল থেকে ইতিমধ্যে প্রচার শুরু হয়ে গেছে, আওয়ামী লীগও আরো জোরে সোরে আগামীকাল থেকে প্রচার করবেন। দেখতে থাকি আমরা যে সামনে।
বাংলাদেশের আগামী টি-20 বিশ্বকাপে অর্থাৎ ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করা প্রায় অনিশ্চিত।
আইসিসি সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ যদি ভারতে খেলতে না যায় তাহলে বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে তারা নেবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভাবা উচিত ছিল আমরা কত দূর যেতে পারবো। Don't cross the limit, এই শব্দটা মনে রাখা উচিত ছিল। আমরা ক্রিকেটের বিশ্ব সংস্থা যেটি, সেটির সাথে আমরা চ্যালেঞ্জ করব কেন? আমিনুল ইসলাম বুলবুল কি করছে? আসিফ নজরুল ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়েছে। আসিফ নজরুলের একগুঁয়েমি ভাব, এগুলো আন্তর্জাতিক অঙ্গনে চলে না, বিচার বিবেচনা করতে হয়। কিসের এমন অনিরাপদ ভারতে আমাদের খেলতে যাওয়া, কি করবে আমাদেরকে? আমরা আইসিসির উপর ছেড়ে দিতে পারতাম যে আপনারা আমাদের নিরাপত্তা দেবেন বা আমাদের নিরাপত্তার বিষয়টা দেখবেন, যদি থেকেও থাকে, আমরা অনিরাপদ মনে করিও থাকি, কিন্তু আইসিসির কাছে না ছেড়ে দিয়ে আমরা একগুঁয়েমি ভাব দেখিয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতে আমরা কোনোভাবেই খেলতে যাব না। আরে আইসিসি যদি বাংলাদেশের এই অনুরোধ মেনে নেয় যে আমরা শ্রীলঙ্কা খেলতে যাব, বাংলাদেশ যে অনুরোধ করেছিল, এটা একটা দৃষ্টান্ত হয়ে যাবে। আগামীতে যে কোনো দল বলবে যে আমরা অমুক দেশে খেলতে যাব না, আইসিসি কে সিদ্ধান্ত নিতে হবে যে আচ্ছা তাহলে কি করা যায়। আইসিসি তো সেই কাজটা করবে না, সেটা হতে দেবে না। আইসিসি নিয়ম অনুযায়ী কেউ যদি খেলতে অপারগতা প্রকাশ করে সেই ক্ষেত্রে সিদ্ধান্ত হচ্ছে অন্য কোনো দলকে অন্তর্ভুক্ত করা, সেক্ষেত্রে স্কটল্যান্ড এসে যাচ্ছে। আইসিসির বোর্ড সবাই এই বিষয়গুলো তো আলোচনা হয়। কি এমন অনিরাপদ ভারতে খেলতে গেলে? ভারতীয় ক্রিকেট বোর্ড জবাবদিহি করত, আইসিসি জবাবদিহি করত, বাংলাদেশের কিছুই হতো না। খেলা প্রসপন্ড হলে বাংলাদেশের কি? বাংলাদেশ তখন বলতে পারত আমরা নিরাপত্তার অভাবে খেলতে পারে নাই, আমরা অনুরোধ করেছিলাম একটা। এখন তো বলার কোনো সুযোগ নেই। এক্সকিউজ মি, এখন বাংলাদেশের ক্রিকেটটা একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেল। যাই হোক, আইসিসির সিদ্ধান্ত চূড়ান্ত, এটা কিছু করার নাই। 2026 সালের আইসিসি টি-20 বিশ্বকাপে ভারতে খেলতে বাংলাদেশ দল না পাঠানোর সিদ্ধান্ত চূড়ান্ত হলে বাংলাদেশের পরিবর্তে বিকল্প দল অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একদিনের সময় দিয়েছে সংস্থাটি। এখনো সময় দিচ্ছে, এখনো ভাবতে বলা হচ্ছে। নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করে বিসিবি ভারতে দল না পাঠানোর বিষয়টি আইসিসিকে জানালে আজ আইসিসির বোর্ড সভায় ভোটাভুটি হয়। সভায় বাংলাদেশের জায়গায় বিকল্প দল নেয়ার পক্ষে সিদ্ধান্ত গৃহীত হয়। বাহ, সিদ্ধান্ত হয়ে গেছে। তবে সিদ্ধান্ত কার্যকরের আগে বিসিবিকে বাংলাদেশের সরকারের সঙ্গে আলোচনা করে আসিফ নজরুল সরকারের সঙ্গে আলোচনা করতে হবে। এখন সিদ্ধান্ত চূড়ান্ত করার কথা বলা হয়েছে, এই জন্য একদিনের সময় নির্ধারণ করেছে আইসিসি।
তো এটা তো বোঝাই যায়, আইসিসি কি নিজে পরাজিত হবে? বাংলাদেশের হুমকির কাছে কি ক্রিকেটের সর্বসংস্থা আত্মসমর্পণ করবে? অবশ্যই না। সেটা যে কোনো দেশই হোক, এই ধরনের অন্যায় আবদার তো করতে পারে না। কি নিরাপত্তা শঙ্কা, এক মোস্তাফিজকে নিয়ে বাংলাদেশের ক্রিকেটটা আজকে ধ্বংস। মোস্তাফিজ নিজেও লজ্জা পাচ্ছে যে আমার নিয়ে এত কিছু। মোস্তাফিজ চলে এসছে, আমাদের কি অপমান হলো, কি হয়েছে আমাদের? মোস্তাফিজ খেললো না বা মোস্তাফিজকে খেলতে দেয়নি, তো অসুবিধা কি? মোস্তাফিজ খেলতে গেল কেন, এটাই তো প্রশ্ন। ভারতের মতো দেশে আমাদের দেশের ছেলে খেলতে যাবে কেন? এখন যাই হোক হয়েছে, বিষয়টাকে একদম ঘোলা করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর ক্রীড়া উপদেষ্টা। এর দায় তাদেরকেই নিতে হবে। আমিনুল ইসলাম বুলবুল বসে আছে মোটা হ্যাবলা, শরীর স্বাস্থ্যের যত্ন নেয় না, মিনিমাম কোনো যত্ন নেই, একজন ক্রিকেটারের মতো মনে হয়, মাথা মোটা। আসিফ নজরুলের কথা তুমি শুনবে কেন? তুমি স্বতন্ত্র বোর্ড, তোমার পরিচালকদের সাথে আলোচনা করে তোমরা সিদ্ধান্ত নাও যে আইসিসির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত। এখন আসিফ নজরুলের কথা শুনছো, এখন আসিফ নজরুলের কথা শুনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভবিষ্যৎ এখন অন্ধকার। এটার একটা পানিশমেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাবেই যদি ভারতে খেলতে না যায়। আর ভারতে খেলতে যাওয়ার ব্যাপারে কোনো অপশন রাখে নাই, চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে আমরা কোনোভাবেই যাব না। এটা কি হয়? একটা ফাঁক ফোকর রাখতে হয় যে আমরা আইসিসির কাছে আবেদন করেছি, দেখি ওনারা কি বলে, তারপর ধীরে ধীরে এগোতে হয়, নিজেদের প্রস্তাব উত্থাপন করতে হয় যে আমাদেরকে ওখানে বিকল্প ব্যবস্থা করা যায় কিনা, প্রস্তাব দিতে পারে। চূড়ান্ত সিদ্ধান্ত তো বিসিবি দিতে পারে না, এটা অন্যায়। সর্বোচ্চ সংস্থার সাথে এটা বেয়াদবি। এখন আমাদের বাফুফে যদি একটা কিছু বলে ফিফার সাথে, এটা কি শোভা পায়? দাবি উত্থাপন করতে পারে, সমস্যা তুলে ধরতে পারে। আইসিসির কাছে আমাদের বিসিবির উচিত ছিল আমরা হ্যাঁ অনিরাপদ মনে করছি, আপনারা যদি নিশ্চয়তা দেন আমরা খেলতে যাব, এই যে এই কন্ডিশনটা রাখা উচিত ছিল, সেই পথ খোলা রাখে নাই। কাজেই এখন হয় মাথা নুইয়ে নাকে খত দিয়ে ভারত যেতে হবে, আর নতুবা ক্রিকেট থেকে দূরে থাকতে হবে।